ছিষট্টি। অতপর যখন আমার আদেশ এল, তখন সালেহ ও তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে আমার পক্ষ থেকে রহমত দ্বারা নাজাত দিলাম এবং নাজাত দিলাম সেই দিনের লাঞ্ছনা থেকে। নিশ্চয়ই তোমার রব তিনি শক্তিশালী, পরাক্রমশালী। সাতষট্টি। আর যারা জুলম করেছিল, বিকট আওয়াজ তাদেরকে পাকড়াও করল, ফলে তারা নিজেদের গৃহে মুখ থুবড়ে পড়ে থাকল। আটষট্টি। যেন তারা সেগুলোতে বসবাসই করেনি। জেনে রাখ, নিশ্চয়ই সামুদ জাতি তাদের রবের সাথে কুফুরি করেছে। জেনে রাখ, সামুদ জাতির জন্য রয়েছে ধ্বংস। ঊনসত্তর। আর অবশ্যই আমার ফেরেশতারা সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে আসল। তারা বলল সালাম, সেও বলল সালাম। বিলম্ব না করে সে একটি ভুনা গোবাছুর নিয়ে আসল। সত্তর। অতপর যখন সে দেখতে পেল তাদের হাত এর প্রতি পৌঁছছে না, তখন তাদেরকে অস্বাভাবিক মনে করল এবং সে তাদের থেকে ভীতি অনুভব করল। তারা বলল, ভয় করো না, নিশ্চয়ই আমরা লূতের কওমের কাছে প্রেরিত হয়েছি। একাত্তর। আর তার স্ত্রী দাঁড়ানো ছিল, সে হেসে উঠল। অতপর আমি তাকে সুসংবাদ দিলাম ইসহাকের ও ইসহাকের পরে ইয়াকুবের। বাহাত্তর। সে বলল, হায়, কি আশ্চর্য, আমি সন্তান প্রসব করব, অথচ আমি বৃদ্ধা, আর এ আমার স্বামী বৃদ্ধ। এটা তো অবশ্যই এক আশ্চর্যজনক ব্যাপার। তিয়াত্তর। তারা বলল, আল্লাহর সিদ্ধান্তে তুমি আশ্চর্য হচ্ছ। হে নবী পরিবার, তোমাদের উপর আল্লাহর রহমত ও তার বরকত, নিশ্চয়ই তিনি প্রশংসিত, সম্মানিত। চুয়াত্তর। অতপর যখন ইব্রাহিম থেকে ভয় দূর হল এবং তার কাছে সুসংবাদ এল, তখন সে লূতের কম সম্পর্কে আমার সাথে বাদানুবাদ করতে লাগল।